রাধে রাধে বন্ধুরা, শুভ দোল উৎসবের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমি আজকে ভিডিওটা শুরু করছি। হ্যাঁ, গতকাল হয়ে গেছে দোল উৎসব বা হ্যাপি হোলি। তো যাই হোক, আমি দোলে যে হায়দ্রাবাদে রয়েছি ছেলের কাছে, সেটা কিভাবে আমি পালন করলাম চলুন সেটাই শেয়ার করি। সকাল সকাল স্নান করে উঠে আমার ছেলের কাছে যে ঠাকুর রাখা আছে, গুরুদেবের ছবি, জগন্নাথ, মা কালী আর শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের ছবি, সেইগুলোতেই আমি অল্প অল্প করে আবির দিয়ে নিলাম সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে, যেটা আমি কলকাতাতে থাকলেও করি। তো যাই হোক, আবির টাবির দেওয়া পর্ব শেষ হলে তারপরে একটু চা খেয়ে নিলাম। তারপরে বাবা ছেলে দুজনে উঠলো, ওরাও উঠে স্নান টান করে নেবে। ততক্ষণে কি রান্না করব সেটারও জোগাড় করতে চলে গেলাম। আমি যে তোমরা ফ্রেশ হও, ততক্ষণে আমি দেখুন এই যে মুগ ডাল চাল সব আগের দিনই আনা ছিল, তো মুগ ডালটাকে আগে ভাজা বসিয়ে দিলাম। একটু পায়েসও বানাবো, তো মুগ ডালটা ভাজা বসিয়ে খিচুড়িটা একটু মাখিয়ে নেব। যেহেতু আজকে নিরামিষ ছিল গতকাল, সেহেতু খিচুড়িই করবো। আর এখানে দেখুন আমি তো গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, সেগুলো পায়েস করা হয়ে গেছে। আর এখানে রত্নদ্বীপে এরকম একটা গোবিন্দভোগ চালের মতনই, কিন্তু ভালো, ওরকম অত সেন্ট না হলেও। তো সেই চাল ডাল সমস্ত নিয়ে নিলাম একটা পাত্রের মধ্যে, ডালটা ভেজে নিয়ে তারপরে চাল ডাল একসঙ্গেই ধুয়ে নিলাম। আপনারা মনে হয় আমার ভিডিও যারা দেখেন তারা জানেন যে আমি প্রেশার কুকারে একবারেই কিন্তু খিচুড়ি বানাই, সেটা ভুনা খিচুড়িই হোক বা পাতলা খিচুড়িই হোক। এবার চাল ডালটাকে ভালো করে পাঁচ ছবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, তারপরে এটার ভিতরে যাবতীয় মশলা মাখাবো। তো এইখানে দেখুন ভালো করে যেহেতু গরম রয়েছে সেজন্য একটু ঠান্ডা হোক, জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখছি, তারপরে ভালো করে কষলে কষলে ধুয়ে নিয়ে মশলা মাখাবো। এদিকে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, ঘি, চিনি, গরম মশলা, লবণ, হলুদ সমস্ত কিন্তু আমি রেডি করে নিয়েছি, তেজপাতা। তারপরে এখানে দেখুন এই ডাল ধুয়ে নিয়ে তার ভিতরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, তারপরে গোটা গরম মশলা, নুন, চিনি, হলুদটা গুঁড়োটা শেষ হয়ে গেছিলো, ছেলে অনলাইনে অর্ডার করেছে, হলুদ গুঁড়োটা আসলে পরে অ্যাড করব। এই যাবতীয় জিনিস দিয়ে আমি এবার মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ঘি, ঘি আর সর্ষের তেল দুটো দিয়েই কিন্তু আমি খিচুড়িটা মাখাই। তো মাখিয়ে নেব, সেটা বোনা খিচুড়ি হোক আর পাতলা খিচুড়ি হোক। তো যাই হোক, এইবার সমস্ত দিয়ে দিলাম। আর ছেলের জন্য, ছেলে যেহেতু খিচুড়ি খাবে না, তো ছেলের জন্য আমি একটুখানি পোলাও বানাবো। তো এই যে দেখুন আবার একটু সর্ষের তেলও দিয়ে দিলাম। এইবার আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে খিচুড়িটাকে, এই মাখাটাকে, চাল ডাল মাখাটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব। ততক্ষণে আমি অন্য কাজগুলো করব। দেখুন এটাকে ভালো করে মাখিয়ে রাখলেই না এটা মানে টেস্ট ভালো হবে। আর আদা কাঁচা লঙ্কাটা পেস্ট করে দেওয়া যায়, এছাড়া আদা কাঁচা লঙ্কাটা কর্তামশাই যেহেতু কুচিয়ে দিচ্ছে তো কুচিয়েই দেবো। আর কিছুটা ধনে পাতা কুচোনোও দেবো। ধনে পাতাও আমি বেছে ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এখানে পাশে দুটো তেজপাতাও রেখে দিয়েছি। এদিকে এই যে দেখুন কর্তামশাই বিনস গাজর এগুলো কুচাচ্ছে, এটা হলো ছেলের ফ্রাইড রাইসটা বানাবো, মানে পোলাও মতন ওই বিনস গাজর কাজু কিশমিশ একটু আদা কাঁচা লঙ্কা গরম মশলা সমস্ত দিয়ে ওটা রাইস কুকারে ওর মতন বানিয়ে নেবো। আর আমরা যেহেতু ওর যেহেতু ফ্ল্যাটে আরও দুজন আছে, আমরা চারজন আর ওর এক অফিস কলিগ পাঁচজন, আমরা আর ছেলের জন্য ফ্রাইড রাইস। এই যে ছেলের ফ্রাইড রাইসে কাজু কিশমিশ, আদা, কাঁচা লঙ্কা, গাজর, বিন সমস্ত দিয়ে মেখে নেওয়া হয়ে গেছে। এদিকে বেগুনি আর কুমড়ো করবো ভেবেছিলাম, কিন্তু বেসন টেসন দিয়ে ঝামেলা আর পাতলা করে কাটা যাবে না, তাই বেগুন ভাজা, কুমড়ো ভাজা সমস্ত করব, আমের চাটনি করব আর ক্যাপসিকাম দিয়ে ছেলের পনির। তো প্রেশার কুকারে তেল দিয়ে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি এখানে আলু আর ফুলকপিটাকে আগে একটু ভাজা বসিয়ে দিয়েছি। একটু আলু ফুলকপিটা ভাজা হতে থাক, এই যে হলুদ গুঁড়ো এসে গেছে, হলুদ গুঁড়োটাকে এবার এই মাখা কিছু যে চাল ডালটা ছিল তার মধ্যে একটু মাখিয়ে নিলাম। একটু বিনস এক্সট্রা হয়েছে সেটা আর একটু কাজু কিশমিশও দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে। এবার সেই মাখা যে চাল ডালটা সেটা এবার ভাজা ফুলকপি আলুর মধ্যে দিয়ে আবার মিনিট পাঁচেক একটু ভাজা করে তার মধ্যে এবার দিয়ে দিলাম পরিমাণ মতন জল। যেহেতু এটা মাপের জল না, ভুনা খিচুড়ি হবে না, তাই জন্য বেশ পরিমাণ মতন জল দিয়ে দিলাম যাতে এটা লুজ হয়। তো এবার ভালো করে চাল ডাল ফুলকপি আলুর সঙ্গে জলটাকে ভালো করে মিশিয়ে নিলাম। অপরদিকে দেখুন বেগুন আলু সব কর্তামশাই কেটে দিয়েছে। বেগুন আলু আর কুমড়ো এগুলোকেও আমি একটু লবণ হলুদ মাখিয়ে নিয়ে রেখে দিচ্ছি।
अरे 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 अरे, very bad Sanju, very bad.
हैप्पी होली भी नहीं बोला है। आज दोनों सुबह सुबह कहाँ गया?
<laughs> ये लाया तुमको
ये ये यूटेंसिल्स, ये होली स्पेशल।
होली स्पेशल। दो यूटेंसिल्स, तीन तीन बोल, तीन कटोरी, तीन कटोरी।
ठीक है, कटोरी, हाँ ठीक है, चलो चलो चलो। দেখুন এক প্রেশার কুকার খিচুড়ি অলরেডি হয়ে গেছে। এবার আমি একটু ওপরে জিরে ভাজার গুঁড়ো, ধনে পাতা আর ঘি দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আর এক প্রেশার কুকারও করব। আর এদিকে ছেলে আবার অর্ডার করে দিয়েছিল ধোসা, রাভা ধোসা আর ইডলি, সেটাও আমরা আমি এক ফাঁকে এসে একটু খেয়ে গেলাম। তারপরে এদিকে ছেলের ফ্রাইড রাইসটাও বসিয়ে দিয়েছিলাম বা পোলাওটা, সেটাও কিন্তু হয়ে গেছে রাইস কুকারে। এদিকে আমের চাটনিও হয়ে গেছে, সামান্য সর্ষে পোড়া দিয়ে এখানে যা আছে, আর পাঁচ রকমের ভাজা, মানে পাঁচ রকম না সরি তিন রকমের ভাজাও হয়ে গেছে। এদিকে ছেলের পনিরটা ক্যাপসিকাম, দই, কাজু কিশমিশ দিয়ে বানিয়ে নিয়েছি, সবই নিরামিষ। আর কিছুটা পায়েস বানিয়েছি, চালের পায়েস আর বানিয়ে নাই বানাইনি, দেরি হয়ে গেছে বলে সিমুইয়ের পায়েসই বানিয়ে নিয়েছি, তবে গুড় দিয়ে বানিয়েছি। এই যে ওদের দুজনার জন্য ওরা নতুন বাটি কিনে নিয়ে এসেছে, এটা ঢেলেছি আর বড়টার মধ্যে সব ঢেলে রেখেছি। এদিকে দেখুন একদম ঝরঝরেভাবেই কিন্তু রাইস কুকারে পোলাওটা হলো। পোলাওটাও কিন্তু রাইস কুকারে আমি প্রথম করলাম, বেশ ভালো হয়েছে। আর এদিকে পনিরও হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে, সব রান্না রেডি। এদিকে দেখুন এই এক প্রেশার কুকার খিচুড়ি হয়ে গেছে, আরও এক প্রেশার কুকার যে খিচুড়ি করেছিলাম আর কিছুটা মাখা রয়েছে। তো এই যে আর এক প্রেশার কুকারও খিচুড়ি হয়ে গেছে। যেহেতু আলু ফুলকপি দিয়ে তো সেই জন্য আর একটু মানে পাতলা খিচুড়ি করেছি। তো সমস্ত রান্নার ডান, এবার একটুখানি বিশ্রাম নেব, ওরা ততক্ষণে চান টান করে আবির টাবির দেবে, তারপরে আমরা লাঞ্চটা করব। তো আমের চাটনিও এখানে রেডি। আর এখানে এই দুটো হলো ওদের দুজনার জন্য বাটিতে ঢেলেছি, আর যেহেতু ছেলের অফিস কলিগ আসবে আর আমরা এটার মধ্যে ঢেলে রেখেছি। নতুন বাসনে ক্ষীর ঢাললাম। এই যে সানু, ও কিন্তু রামোজি মানে ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে জড়িত। তো আমার কর্তামশাই স্নান করে এসে ঠাকুরকে আবির দিয়ে দিল। এরপরে সানুকে বলল যে এই যে অনামিকা দিয়ে দিতে, তো ও সেটা দিল। তারপরে এবার আমাকে, আমিও দিয়ে দিচ্ছি আবির। তো কর্তামশাই বললো দাঁড়াও একটু ভিডিও করে নিই।
এরপরে কর্তামশাই ঠাকুরকে দিয়ে তারপরে কিন্তু স্যানুকে দিয়ে দিল, তারপরে আমিও দিচ্ছি, সেটারও ভিডিও, এটা হলো ডেমো চলছে, আগেই দেয়া হয়ে গেছিলো। এরপরে নবনীত ওর ঘরে আসলাম, ওকে অবশ্য লাঞ্চ দিয়ে দিয়েছিলাম, ও খাচ্ছিলো, তারপরে ওকেও আবির দিয়ে দিলাম। তো এইভাবেই দিনটাকে আমি করলাম। ততক্ষণে ছেলে স্নানে গেছে, ছেলে স্নান করে আসলে তারপরে ছেলেকেও আবির দেবো।
Oh, thank you.
Happy Holi.
Happy Holi, auntie. Thank you. Hello.
ঠিক।
Hello. बहुत बढ़िया।
এই যে ছেলে স্নান করে চলে এসে এখানে প্রথমে আবির দিয়ে নিলাম, এখানে নারায়ণের ছবি রয়েছে। তারপরে ও ঘরে আবির নিয়ে গেল, গুরুদেবকে দেবে, জগন্নাথ বলরাম সুভদ্রাকে দেবে, তারপরে মা কালীকে দেবে, তারপরে এখানে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেবের ছবিও আছে, সেখানেও দেবে। এক এক করে সবাইকে দিয়ে প্রণাম করে এরপরে বললাম বাবাকে দাও, তারপরে এই যে হাসছে, তারপরে এবার বাবাকে দিল। তারপরে বাবা তো শুয়েছিল একটুখানি, তারপরে দেখো নিজেই নিজের গালে আবির লাগাচ্ছে, এখানে ছেলে মানুষই আর গেল না যাকে বলে। এরপরে তারপরে আমি আবার একটু আবির নিয়ে আসলাম, ওকেও দিয়ে দিলাম আবির। তারপরে ওকে ও যখন গালে লাগাবার এতই ইচ্ছা হলো, তো ভাবলাম যে আর গালে লাগিয়ে দিই। তো এইভাবেই আমি এই বছরের হোলি বা দোল উৎসবটাকে সেলিব্রেট করলাম। যাই হোক, ছেলের সঙ্গে আছি এটাই বড় কথা। তারপরে কিন্তু ওর বাবার সঙ্গে বললাম দাঁড়াও একটু ছবি তোলো। তো এই যে দেখো এবার সে বাবা উঠে দাঁড়িয়ে তাকে আদর টাদর করছে হোলির দিনকে। শুধু আদর করলে তো হবে না, কিছু তো একটা দিতে হবে। তো না বলছে এই তো আদরটাই অনেক, এই নিয়ে একটুখানি হাসি মজা হলো। আমি বলছি না, আসলে কি হয় দিওয়ালি, কালী পুজো বা দুর্গা পুজো সবেতেই কিন্তু আমরা আমার কর্তামশাই থেকে দক্ষিণা পাই আমি আর আমার ছেলে। সেটাই বললাম, এই দেখো না ড্রয়ার খুলে সে দু দুটো মানি পার্স বার করেছে, তারপরেও সে কিছু দিতে পারছে না। আমি বললাম কি কয়েন দেবে, নিচে পড়ে আছে কয়েন, এইসব নিয়ে প্রচুর হাসাহাসি হচ্ছে। সত্যি সত্যি যেই কয়েনের কথা বলেছি, দেখো দশ টাকার কয়েন বার করে আমার হাতে দিচ্ছে। আমি বলছি না এতে হবে না, আমি হাত এখনও মুঠো করিনি, কয়েনে হবে না। তারপরে সে বাধ্য হয়ে শেষে তার মানি পার্স খুলতে বাধ্যই হলো। মানি পার্স খুলে এই যে দেখো আমার যে হোলির গিফট সেটা পেয়ে গেলাম। যেহেতু আমি ছোট, আমি বড়োর থেকে পেয়েছি, তো আমার যে ছোট আমার ছেলেকে তাকেও তো দিতে হবে, তো তাকেও দিয়ে দিলাম। এই যে নাও। হ্যাঁ, সে তো হাসছে, সে বললাম না এটা তো নিতে হয়, তো সেটা নিল। তারপরে দুপুরে লাঞ্চ করলাম। এই যে ছেলেকে পোলাও আর ভাজা দিয়েছি, আমরা খিচুড়ি চা ভাজা চাটনি নিয়েছি, আর সিমুইয়ের পায়েস তো পরে খাবো। তো এইভাবেই আমি হোলির দিনটাকে সেলিব্রেট করলাম। তো তোমরা কীভাবে সেলিব্রেট করলে জানাতে ভুলো না কিন্তু।